গুড মর্নিং এভরিওয়ান, আবার এখন নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে 8টা, অনেক সকালে উঠেছি। সকালে একটা বিপর্যয়ের ফোন পেয়ে ঘুম ভেঙেছে। রায়ান আর রায়ানের বাবা দিব্যি নিচে নেমে গেল। আমাদের রাস্তাটা খোঁড়া, দেখাচ্ছি আরেকবার। যারা আমার পুরোনো ব্লগ দেখেছো জানো যে আমাদের রাস্তাটা কাটা, খোঁড়া মিন্স কাটা আর কি। জলের লাইন ফাইনের জন্য এখানে কাটাকাটি হয়েছিল রাস্তা। সেই যে কাটাকাটি হয়েছিল এখনও ঠিক করেনি। গ্যারেজের এখান থেকে স্কুটি বার করতে গিয়ে বাবা ছেলে দুজনেই আজকে কোনো কারণে স্কুটির স্টার্ট বন্ধ হয়ে যায়, ডিসব্যালেন্স হয়ে পড়ে গেছেন। হঠাৎ করে আমাকে ফোন করে বলছে, আমি তো তখন শুয়েছিলাম, রায়ান বেরিয়ে গেছে ওর বাবার সাথে। এইবারে আমি শুয়েছিলাম, আমাকে ফোন করে বলছে আনিকা জেলটা দিতে। আমি তখনই বুঝতে পেরেছি কিছু হয়েছে, নাহলে আনিকা জেল কেন চাইবে স্কুলে যাওয়ার পথে হঠাৎ করে। দিয়ে ফোন করে আমি সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠে আনিকা জেল দিতে গিয়ে আমি এখানে ব্যালকনিতে এসে দেখছি যে পড়ে গেছে, রায়ানের পাটা ছিলে গেছে, ওরও লেগেছে হাতে, মানে বিদিকিচ্ছিরি একটা অবস্থা। এইভাবে সকালের ঘুম আর কি আমার ভেঙেছে। তো যাই হোক, আজকে যেহেতু মারা সবাই আসবে তাই সকালবেলাই তো রান্না করব বলেছিলাম। সেরকম কিছু রান্না করব বলতে সেরকম কিছু রান্না করব না। রান্না করব বলতে ওই কুমড়ো ফুল কালকে কিনে আনলাম, তোমাদেরকে তো বললাম ওই কুমড়ো ফুলের বড়া করব। আর ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে আমার। রায়ানকে নিয়ে যখন ওর বাবা বেরিয়েছিল তখনই আমি ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছি, ঘুম থেকে যখন উঠেই পড়েছি। কুমড়ো ফুলটা তো খাওয়ার সময় ভাজবো, ভাতটাও পরে করব। আর স্পেশাল, সব থেকে স্পেশাল যে ডিশটা হবে সেটা হচ্ছে মাটন। মাটনটা ওর বাবা করছে অ্যাজ ইউজুয়াল, যেটা সবসময় ওই করে থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। আর আমি ওদিকে কাঁচাটাও বসিয়ে দিয়েছি। আর এখন হুলুস তুলুস চললো আরেক পরস্ত, কারণ একটা কড়াই কোনোভাবেই খুঁজে পাচ্ছি না আমি। একে ফোন তাকে ফোন, মানে মোটামুটি বুগলি পিসি, মা, বৌদি সবাইকে ফোন করা হয়ে গেলো, যাদের কাছে থাকার সম্ভাবনা আছে, কারোর কাছে নেই। এবার আমি কিছুতেই মনে করতে পারছি না যে আমার শিফটিংয়ের সময় আমি ওটাকে কোথায় কি করেছি। আর শিফটিংয়ের সময় এত জিনিস তো পার্টিকুলার কোনো একটা জিনিসের কথা ওভাবে মনে রাখা পসিবল না, কারণ শিফটিংয়ে ওর বাবা নাথিং, কিচ্ছু গোছায়নি, কিচ্ছু করেও নি। এই জিনিসপত্রগুলো মানে এখানে গোছানো বা ওখানে প্যাক করা সম্পূর্ণটাই আমি করেছি। তো সুতরাং একার পক্ষে
আমি গোছাইনি ঠিকই আছে, কিন্তু তুমি তো গুছিয়েছো, পাচ্ছ না কেন তাহলে কড়াইটা?
সেটাই তো, একার পক্ষে, সেটাই তো বলছি, একার পক্ষে এতগুলো জিনিস মনে রাখা অসম্ভব ব্যাপার যে আমি পার্টিকুলারলি ওই জিনিসটা কোথায় রেখেছি। আমি যে মনে করে করে রাখতে পেরেছি এটাই অনেক, কারণ আমি এমনিই ভুলে যাই। যেটুকু জিনিস মনে করে করে রাখতে পেরেছি এটাই অনেক, কিন্তু পার্টিকুলার ওই একটা হাঁড়ি আর ঢাকা, হাঁড়ির ঢাকাটাও আমি পরে কিনেছিলাম হাঁড়িটা নিয়ে গিয়ে, ওই দুটো জিনিস আমি পাচ্ছি না। সকালবেলা ওই মাটন রান্না করে রাখার জন্যই ওটার খোঁজ পড়েছিল, তো যাই হোক পাচ্ছি না। তো চলো দেখিয়ে দিই, ওইখানে মাটনের অর্ধেক মোটামুটি রান্না হয়েও এসছে, চলো দেখাচ্ছি।
এই যে শেফ মাটনের অর্ধেক রান্না করেও ফেলেছে। তুমি আজকে মাটনটাকে সিটি মেরে করলে না কেন?
আমি সিটি মেরে কম করি।
তুমি তো সিটি মেরেই কষাও মনে হয়।
আমি আগে কষাবো, তারপরে সিটি।
কষিয়ে সিটি মারো? আমি আবার বললাম যে ও মাটনটা সিটি মেরে তারপর কষায়, তুমি কষিয়ে সিটি মারো।
না,
আচ্ছা, সেটা আমার মনে নেই। তো যাই হোক, এই যে মাটন কষা চলছে এখন, কষানো চলছে। আর এই যে গোটা রসুন দেবো আজকে মাটনে।
কারণ গোটা রসুনের,
আর আলুটা কালকে অপর্ণাই ভেজে রেখে গেছে রাত্রেবেলা।
গোটা রসুন খাওয়ার লোক অনেক আছে।
7-8টা দিয়েছি, 7টা মতো দিয়েছি। মারা তো কেউ খায় না। 1 2 3, 1 2 3 4 5 6 7, আরেকটা দিয়ে দেবো,
আমি তুমি মেয়ে, বুবলি বেশি মনে হয় খায়। আর একটা দিয়ে দাও, কারণ মাকে একটা পাঠিয়ে দিতে হবে।
দিচ্ছি। যাই হোক, এই হচ্ছে মাটন রান্না চলছে। আর এদিকে এই যে আমার ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, এদিকে কাঁচা ঘুরছে। আর এই দেখো, এই যে রাস্তাটা যে খুঁড়েছে দেখতে পাচ্ছ, এইখানটা এই স্লোপিংটা আছে, এখান দিয়ে নামাতে গিয়ে গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে গেছিলো। আমি তো ছিলাম না, আমাকে যেটা বললো, ব্যাস পড়ে গেছে। তারপর কবে যে এটা রাস্তাটা ঠিক হবে জানি না। 9:30 বাজে, সেই 8টা 5-10-এর পর থেকে আর ক্যামেরাটা অন করতে পারিনি, একটার পর একটা কাজ করছি। তারপরে সকালে যিনি আসতেন তার বদলে আমি আরেকজন মঙ্গলাকে বলেছি আর কি আসতে, ও স্বর্ণার ঘরে করে, ওপরে জেঠিমার ঘরেও করে। তো ওই এখন আমার নতুন হেল্পিং হ্যান্ড, তো ওকেও একটু বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলাম, যেহেতু ওর আজকে প্রথম দিন। তো যাই হোক, সব করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। আর এদিকে রান্না হয়ে গেছে তোমার মাটন? দেখাতে বলেছে, দেখাচ্ছি একটু পরে দেখাচ্ছি, আগে ব্রেকফাস্টটা করে নিই। আর মহারানী উঠেছে, মহারানী বেশ খানিকক্ষণ আগে ওই মঙ্গলা আসলো, মঙ্গলা এসে ঘরটার মুছবে বলে উঠতে বললাম, উঠেই ওই যে জীবন মহানন্দে চলছে,
ওটাই মুভি। এই মোটামুটি পুজোর আগে।
জীবন মহানন্দে। না না, কম্পিউটারে ওটাতে ভর্তি হতে হবে। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কি খাচ্ছি সেটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমাদের অপর্ণা স্পেশাল আলুর পরোটা, কেমন করেছে আলুর পরোটাটা? ভালো
তবে আগের দিনটা একটু বেশি ভালো হয়েছিল।
না? আগের দিনটা একটু বেশি ভালো হয়েছিল না? ও বললো পেঁয়াজটা একটু কম পড়েছে দিদি বৌদি।
এই কি কার কোনটা?
এই হচ্ছে ব্যাপার। আর মাটনটা ওই যে বড় কড়াইয়ে রান্না রয়েছে, ওই যে ওখানে দেখা যাচ্ছে।
কার কোনটা?
রান্নাঘর পুরো পরিষ্কার, ওখানে টুকটাক বাসন মাজা রয়েছে, ওগুলো আমি গোছাবো। দিয়ে ওই যে আবার গরম মশলার গুঁড়ো শেষ, ওটা গুঁড়ো করবো।
এই দুটো পিস
তো যাই হোক, চলো ফটাফট খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে এবার। এই যে আমি এদিকে বেসনটা ব্যাটারটা করে রেখে দিয়েছি। বেসনের কুমড়ো ফুলটা এই যে ধুয়ে রেখে দিয়েছি।
দেখাও দেখি।
এদিকে হাঁড়িতে চাল ভেজানো হয়ে গেছে। আর এই যে মাটন,
লাইটটা ধরাও, একটু তুলো তোলো।
এই যে মাটন তুলে পরে দেখাবো, জল ওখানে জলটা পড়বে পরে ঢাকার।
ও
আর গেস্ট এসে গেছে, এই যে বড় গেস্ট মিষ্টি নিয়ে এসেছে। মানে মানে মামা 15-18 বছরে শ্বশুরবাড়িতে যখন ছিলাম ঠিক আছে, কিন্তু তুমি মিষ্টি নিয়ে, হ্যাঁ
এই ওই যে
মিমি কখন আসবে?
মিষ্টি নিয়ে নাকি মামা এসছে, কি অবস্থা।
মেয়েরে তুই ফোন কর,
আর এই যে বুকলি পিসি, ও বাবারে, পরোটাটা খাও, পরোটাটা আরও টেস্ট হয়, আজকে একটু কেচিয়েছে ও পরোটাটা।
গরম গরম পরোটা দিতে, আলু পরোটা, পরোটার মধ্যে চাটনি ফাটনি দাও, নাহলে
দা দে দে ওখান থেকে ওই যে শেজওয়ান চাটনিটা বার কর ফ্রিজ থেকে। খাও না, ছোটো ছোটো পরোটা, খুব একটা ভারী না, খাও ভালো লাগবে। 11:35 বাজে, এবার রায়ানকে আনতে বেরোবো। আর এইদিকে মা, বৌদি আর ওইদিকে বাপিনও এসে গেছে।
বৌদির মা।
বাপিন শুয়ে আছে মনে হয়, মা ওই ঘরে দাদান শুয়ে রয়েছে, দাদাই শুয়ে আছে। বাপিনকে আমি পরে দেখাচ্ছি, এখন একটু যাই আগে স্কুল থেকে ঘুরে আসি, কারণ স্কুলে গিয়ে একটু ম্যামের সাথে কথা আছে, একটু কথা বলে আসি তারপর।
এই তো চলছে
কি এটা হয়েছে?
একটা সিনেমা যে কোনো।
হয়েছে?
রায়ানের জন্য দাঁড়িয়ে আছি, রায়ানের ছুটি তো হয়ে গেছে, কিন্তু এখন অবধি বাড়িতে এসে পৌঁছয়নি রায়ান, ওই জন্য নিচে আমি আর এই যে ওর বাবা। পায়ে লেগেছে?
এখন একটু ব্যথা করছে।
সকালবেলা পড়ে গিয়ে এখন পায়ে লেগেছে। এখানটা এই দেখো কি খারাপ অবস্থায় গলির, জাস্ট দেখো এখানটা এত, তারপর এই জায়গাটা তো স্লোপিং, তারপরে এই খোয়া মোয়াগুলো রয়েছে, খুব খারাপ অবস্থা।
কিছুই না, এই জায়গাটা একটু ড্রেসিং করে দিলে হয়ে যায়। ওই গর্তটা পরেই আমি আজকে পাল্টিটা খেয়েছি।
আর তারপর বড় বড় পাথরগুলোও তো রয়েছে এখানে।
কোনো একটা লোককে লাগিয়ে আমাদের এই জায়গাটা পুরো একটু ড্রেসিং করে দিতে হবে।
যাই হোক, এখন রায়ান না আসা অবধি বসে আছে, এখনও তো রায়ান আসেনি, কেন আসছে না বুঝতে পারছি না। কটা বাজে?
12:15।
12:15। যাক গিয়ে 12:30 বাজে। রায়ানকে নিয়ে প্রায় 10-12 মিনিট হয়ে গেল যে ঢুকে গেছি। রায়ান চলে এসে, রায়ান এখন একটু রেস্ট নিচ্ছে, তারপরে স্নান দান করে বলেছে ক্যামেরার সামনে আসবে। এখনও একটু রিল্যাক্স করছে, এখনও ক্যামেরার সামনে আসবে না। আর এই যে বৌদি আর মা এখানে বসে আছে, এখানে চলছে খবর। বুগলি পিসি এখনও ঘুমাচ্ছে, বুগলি পিসি এখনও মায়েদের সাথে কথাও বলেনি, মানে মুখও দেখেনি।
আমরা মুখই দেখি নাই। মা দেখছো?
বৌদি বলছে আমি মুখও দেখিনি।
মা দেখছো মুখের মুখ? ওটাই ঘরে।
বুগলি পিসি তো ওই মামদের ঘরে ঘুমোচ্ছে। তো যাই হোক, বুগলি পিসি বলছিল ঘুম পেয়েছে ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ,
যাই হোক, আর ওর বাবা গেছে ফিসটা দিতে আছে আজকে স্কুলে রায়ানের। টিভিটা দেখিস না, মোবাইলটা। এখানে মামা ঘুমিয়ে পড়েছে, ওদিকে বাপিনও ঘুমোচ্ছে, এদিকে এই যে গল্প হচ্ছে। আমি এদিকে কাঁচা তো একবার বসিয়েইছি, আর এদিকে এই যে বুকলি বেশি কুমড়ো ফুলের বড়া ভাজছে, আর আমি এই যে দাঁড়াচ্ছি ইয়ে চিমনিটা চালিয়ে এই হচ্ছে আমাদের এই যে মাটনটা একটু গরম বসিয়েছি, এবার খেতে দিয়ে দেবো। সৌম্য তোকে বললাম আমি ফিস দিতে গেছে স্কুলের, এখনো আসেনি। এই যে যাকে এরা চারজন এখন খেতে বসে গেছে, মা বাপিন, এইদিকে মামার রায়ান। কি দিয়ে খাচ্ছিস?
আমার নামটা এত দেরি করে বলে।
কি দিয়ে খাচ্ছিস?
বল, কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া।
বকফুল।
কুমড়ো ফুল।
এ বাবা দিদিভাই,
কালকে কালকে স্কুলে দিতে গিয়ে দেখি একটা বয়স্ক মানুষ এত কুমড়ো ফুল তুলেছে, একজন ভদ্রলোক নিচ্ছে। তা আমি বলছি কুমড়ো ফুল বিক্রি করছো? তখন বলছে যে হ্যাঁ। আমি বলছি কত দিয়েছে? তাও কতগুলো দিয়েছে? 20 টাকা নিল। আর বললো কুমড়ো শাক নেবে? না হ্যাঁ নেবো, কিন্তু আমি বাচ্চাটাকে আগে দিয়ে আসি স্কুলে। বলছে ঠিক আছে, দেখি ও বসে আছে বয়স্ক লোকটা, বাপিনদের বয়সী হবে। দিয়ে এসে তারপর আবার ইয়ে নিয়ে গেলাম, কুমড়ো শাক নিয়ে এসেছি। বলে 20 টাকা। আমি বলছি না 20 টাকা দেবো না, তুমি তো এগুলো এখান থেকে তুললে। দিয়ে বলছে ঠিক আছে কত দেবে? আমি বলছি 15 টাকা রাখো। বলছে ঠিক আছে।
করে একটা নতুন সেকশন করেছে, মানে 40-50 জন একটা নতুন সেকশন হয়েছে, মানে এরা বেড়েছে।
এই কেমন আছে
হেভি।
মাম একটু বল, টাকা
নো কথা।
নো কথা, শুধু খাওয়া। বাপিন ভালো হয়েছে মাটন? আবার আমাদের
पहले पेट पूजा फिर काम पूजा।
বাবা, আমাদের আবার রবিবারও মাটন। এই যে আমাদের চিফ গেস্ট আজকে তাড়াতাড়ি চলে এসছে কলেজ থেকে,
আবার মাটনের লোভে।
মাটনের গন্ধ পেয়ে গেছে।
হুম।
হ্যাঁ মাটনের গন্ধ পেয়ে গেছে ও। অত দূর অব্দি গেছিল বুবু গন্ধটা? যা গিয়ে এবার খোকন মামা বুগলি বেশি বৌদি আর বুবু বসে গেছে, আর এখানে এদের খাওয়া হয়ে গেছে। আর রায়ান কোথায়?
রায়ন শুয়ে পড়েছে।
হ্যাঁ এই পড়তে বসবি, মাম্মাম পড়তে বসাবে কিন্তু, 4টা থেকে আবার পড়া আছে বিকেলবেলা, তার আগে পড়তে বসতে হবে। হ্যাঁ এটা মেলে রাখ, এটা মেলে রাখ টাওয়ালটা একটু।
আজকে পড়া আছে বিকেলবেলা।
হ্যাঁ আজকে বুধবার, সোমবার না আজকে কি বার? হ্যাঁ বুধবার না, আজকে এসএসটি পড়া আছে। এখন এর পড়াশোনা নিয়ে আলোচনা চলছে, ওর কোনো হেলদোল নেই রায়ান। এই
ইন্টারন্যাশনাল
কি ব্যাপার, কোনো হেলদোল নেই পড়াশোনা নিয়ে আলোচনা।
কেন কি হেলদোল থাকবে?
তুই তো পাশ করবি না এরকম ভাবে করলে, পড়াশোনাটা কর।
হ্যাঁ, সারা দুপুর সারা রাত্রি করে।
হ্যাঁ পড়তে হবে। ও বাবা, সব রান্নাঘর পরিষ্কার। সোনাইয়ের জন্য শুধু টেবিলটা মুছতে পারিনি, সোনাই এসে খাক তারপর টেবিলটা মুছবো। আর ওদিকে মোটামুটি সব পরিষ্কার। দেখো ওদের, ওরা যদি চালাতে পারে চালিয়ে দাও।
হ্যাঁ, ওখান থেকে বলেছে ওইগুলো
আর এই যে আর কোল্ড ড্রিঙ্কস দে মাম, একটু কোল্ড ড্রিঙ্কস দে আমাকে। বুবু কিছু বলবি?
হ্যাঁ, ওগুলোই
হ্যাঁ এত প্রজেক্ট শুনে কিছু বলার আছে তোর?
অ্যাক্টিভিটি গুলো মেনলি
তুই শুনেই তো অস্থির হয়ে যাচ্ছিস মনে হচ্ছে।
সিলেবাসটা দেখে তো কেমন জানি অস্থির।
এই যে এসছে আরেকজন গেস্ট, গেস্ট এসছে। এখন বাজে ওই যে 3:10। ওর কখন আসার কথা, এসে ব্রেকফাস্ট করার কথা, ওর ব্রেকফাস্ট ফ্রিজে, আর ও এখন এসে লাঞ্চ করছে 3:10-এ।
তোর জন্য গোটা রসুন রাখা হয়েছে একটা,
হুম।
পুরো মাখন গোটা রসুনটা।
খেয়ে নিলাম তো একটা।
এবার বল কি কি বলো।
বুবুকে রায়কে এত সুন্দর সুন্দর বাটিতে দিয়েছো।
আরে দুটোই ছিল, ওই দুটো গ্লাসই ছিল আইসক্রিমের।
বাটিতে দিতে মানে গ্লাসে করে।
হ্যাঁ এটা বল ধুতে হবে না, এতক্ষণ ধরে বাসন মাজছিলাম।
এই খোকনদাকেও বলেছে এটা একটা টেকনিক খাওয়ার, এই যে গ্লাসে করে আইসক্রিম, তাহলে আবার দে,
আমি করেছি, আমি করেছি, মা দেয়নি কিন্তু আমি করেছি।
আমি জানি না।
তোদের তখন ব্লগ হয়নি।
সবাই আমরা গ্লাসে আইসক্রিম খাচ্ছি, ওর জন্য আমার মাম মেয়ে রেগে গেছে।
শোনো, তুমি যখন কিনতে যাবা সবসময় কাপ আনবা।
রায়ান হেলতে দুলতে খাচ্ছে, 40 বেজে গেছে। কেন কটা?
ও পড়া তো বল গিয়ে।
আমি কিছু বলবো না, ও আমার কথা পাত্তা দিচ্ছে না।
আমি বলছি, ও দেখলে তো তোমার কাছে সেই পড়ো, সন্ধ্যেবেলা একটুখানি দেখিয়ে দিই আসার পর।
কথায় পড়া, কার কাছে পড়া? বলছি পড়বো না, তুই যদি না পারিস নিয়ে চলে যাবো, গরিব দুঃখীকে বিলিয়ে দেবো।
কার কাছে পড়া? বৌদির কাছে?
এই তো এই পাশেই টিচার।
বলে কি তাল যাবি না, সেটা তোকে বলবো। আমার কালকে ঈদ,
কোথায় যাচ্ছি আমরা এখন?
বাজার কলকাতা।
কোথায় যাচ্ছি?
বল শপিং করতে।
বাজার কলকাতা।
তোদের বাড়ির পাশে কিন্তু শপিং মল নেই, আমাদের বাড়ির পাশে হেঁটে হেঁটে যাওয়া যায় না, অনেকটা দূরে, অনেকটা দূরে।
হ্যাঁ, ওই তো আছে তো বাজার কলকাতা। না, অনেকটা দূরে না, অনেক
আমাদের বাড়ির মতো 2 মিনিটের রাস্তা নয়।
2 মিনিট ওই 8 মিনিট।
তোদের এটা বাড়াবাড়ি হয়ে গেল বাবু, 2 মিনিটের রাস্তা তোদের নয়।
আর বিদ্যা আমার হাটে, আর আমার হাটে।
আমাদের বাড়ির পাশেই শপিং মল। যাই হোক চলো এবার একটু যাই। দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি বাজার কলকাতায়। আর এত গান বাজে তার জন্য পরে ভয়েস দিতে হয়, তখনকার ভয়েসে কোনো কাজ হয় না। তো যাই হোক, এখানে আমি, মা, বৌদি, বুকলি পিসি, সোনাই, বুবু, মাম পাঁচজনে সাতজনে এসছিলাম। তারপরে রায়ানকে নিয়ে আবার পরে বুবু আর মাম পড়া শেষ হওয়ার পর ঢুকেছিল, দেখতেই পাবে রায়ানকেও। তো পয়লা বৈশাখে শপিংই করছিলাম। এখানে প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু পরের দিন ঈদও ছিল, তো নানান কারণে পয়লা বৈশাখ, ঈদ সব কিছু মিলিয়ে মানে বাজার কলকাতায় সেদিন মানে খুব খুব ভিড় ছিল। এই যে মেয়ে এই শার্টটা নিয়ে নিয়েছিল, মেয়েকে এই শার্টটা আমার বৌদি দিয়েছিল পয়লা বৈশাখে, মেয়ের খুব পছন্দ হয়েছিল এই শার্ট। বুবু ড্রেস কিনেছিল, বুবু ট্রায়াল দেওয়ার জন্য দাঁড়িয়েছিল, তো আমরা পেছন থেকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। মেয়েই মনে হয় ভিডিওটা করছিল, হ্যাঁ এক্স্যাক্টলি মেয়েই করছিল, আর আমি ওই দিকে দিয়ে আসছিলাম। দেখো ভীষণ ভীষণ ভিড় ছিল সত্যিই সেদিন। মোটামুটি আমাদের সব নেওয়া হয়ে গেছে। আর জাস্ট সোনাইকে দেখো, পুরো মনে হচ্ছিল বাজার কলকাতাকে সোনাই তুলে নিয়েছে, মানে এত এত শপিং করেছে। আর ওই যে ওইদিকে রায়ানও চলে এসছে, বুবু আর মাম রায়ানকে নিয়ে চলে এসছে। আর তখন বুবু রায়ানকে বলছিল কি ফ্রকটা একটু ট্রাই করে দেখবি রায়ান তুই, শুধু বুবু রায়ানের পেছনে লাগে, আর রায়ান রেগে যাচ্ছিল। তো যাই হোক, আমরা যা যা শপিং করেছিলাম সব সোনাইয়ের হাতে দিয়ে দিয়েছিলাম। আর সোনাই তো প্রচুর প্রচুর শপিং করেছিল। আর দেখো জাস্ট রায়ানকে কি করছে। পুরো বাজার কলকাতা তুলে নিয়েছি আমরা আজকে। আমরা এখন একটু সামনে একটা সেল দিয়ে দিতে পারি।
আরে এত বড় বিল হয়েছে,
কি অবস্থা, ম্যাক্সিমামটাই সোনাই।
একদম ফালতু কথা বলবি না।
একদম ফালতু কথা বলবি না, ম্যাক্সিমামটা তুই কিনেছিস।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার বাড়িতে এসে দেখ দেখ তোকে শপিং করিয়ে দিলাম, কত ভালো। তোরা পচা জায়গায় থাকিস, আমরা ভালো জায়গায় থাকি, বুঝেছিস? 35 টাকা রিক্সা ভাড়া দিয়ে তোদের বাজার কলকাতায় আসতে হয়,
আমার হেঁটে আসা যায়
50 টাকাও লাগে।
না, না বলছি আমার হেঁটে আসা যায়।
তোমার হেঁটে আসা যায়, একটু কষ্ট হয়।
এই এতটা হয়তো, আরে এতটাই মনে হয় একটু 19-20।
কি বলে,
তোমার ঘর থেকে যদি দেখো 19-20, খুব বেশি না। বিদেশের মধ্যে থেকে তত
তোর মা রিক্সায় যাবে। শরীরটা খারাপ লাগছে। এই মাম দাঁড়া, নিয়ে যা ওকে, ওনাকে রিক্সায়, উনি হাঁটতে পারছেন। বুকলি পিসিকে দিয়ে পাঠিয়ে দে জিনিসগুলো দিয়ে।
এইটা প্লেন খেয়ে তাহলে সব খেয়ে যাবে ব্লগটা, যে মা এটা থেকে রিক্সা যাবে।
না কিছু করার নেই, মায়ের পায়ে ব্যথা, মা এখন হাঁটতে না পারলে কি করবো। এই যে এই যে এই সামনেই সামনেই
এই তো বড় একটা।
এই হচ্ছে এদের অবস্থা। সবাই এখন সোনাইকে পেমেন্ট করছে। 7,500 টাকার কেনাটা করেছে সোনাই, তার মধ্যে 3200 টাকা আমাদের তিনজনের, বাদ বাকি সব সোনাইয়ের। 4,500 টাকা শুধু সোনাইয়ের। এই
কেন আমি তো তোমাকে তারপরে দিয়ে দিলাম না ওটা খুচরোটা?
আর এদিকে অপর্ণা এসে গেছে, অপর্ণা সব কাজ বসিয়ে দিয়েছে, ভাত খুব ভাতের মার করছে।
হ্যাঁ দিয়েছো উবে।
এদিকে অপর্ণা সবজি কাটছে।
এই 650 টাকার পিসির সাথে অ্যাডজাস্ট করতো তুই।
এই কিভাবে অ্যাডজাস্ট করবো বলে দে। ওদিকে টিভি চলছে তো চলছে, আর এইদিকে বাচ্চা পার্টি, এই যে গরম লেগে গেছে খালি গায়ে। ও সোয়াগ বুবু, বুবুকে তো চেনাই যাচ্ছে না। হ্যাঁ সেই বুদি।
এই বোতামগুলি লাগাচ্ছি।
ওরে বাবা, আরে বোতাম লাগিয়ে পড়ে নাই শার্টে। না
খোল, এটা খোল।
এটা ঠামের থেকে চেয়েছে, আমাকে বলছে না কিন্তু, বলছে না না শার্টটা ঠামি কিনে দেবে। ও সব মানে বলে বলে বুঝতে পেরেছে শার্টের দামটা একটু বেশি হবে।
তার আগে মন্দারমণি যাওয়ার আগে বলছে আমি একটা শার্ট কিনবো এবার ইসেতে পয়লা বৈশাখে। আরে পয়লা বৈশাখ দেরি আছে।
সোয়াগ সোয়াগ।
মন্দারমণি যাই
দেখো সোনাই সব ট্রায়াল মাইল দিয়ে এখন দেখো সোনাইকে নাইটি পরে নাইটিতে চলে এসছে। যাই হোক এখন সব চাটা খাচ্ছে, এইদিকে
বিয়ে দেবে। তোর সঙ্গে দেখা হলো, আমি তোকে চিনলো বলে বোধহয় চিনতে পারলো না।
গল্প করছি এখানে।
তারপরে হাই বললো, বলছে মা আরো পুজো হয়ে গেছে বুঝলো।
আর বুবু দেখছে এই যে আইপিএল,
আমি জিজ্ঞেস করলো ফোন করেছে বলে আমি তো জানি ওর জব দিয়েছে, ও আরো চিন্তায় পড়ে গেছে।
আর মাম ওই ঘরে, রায়ান ওই ঘরে। এই রায়ান কি করছে বুবু? ওই ঘরে করছে?
না না ও এবছর আবার দেবে। কেন চিন্তা করেছো?
কি করছে ওই ঘরে?
ওর দাদা হলো আমাদের বিডির একটা মানে আইকন, এক চান্সে ভরপুর পেয়েছিল আইকন, এবার ও পায়নি, বলছে মা এটাই খুব চাপের, দাদা পেয়ে গেছে।
আর অপর্ণা রান্না করছে ওই যে।
যে সবাই খেতে বসে গেছে। আর এই যে এখানে মাম্মাম খাচ্ছে, খাচ্ছে হচ্ছে গিয়ে হচ্ছে ডাল আর ওদিকে হচ্ছে আলুর চোখা।
কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে। সৃষ্টি
ভালো হয়েছে, কিন্তু অপর্ণা আজকে একটু ধনে পাতা দিয়ে দিয়েছে, ওরা খুব একটা ধনে পাতা পছন্দ করে না।
সব
অপর্ণা বেশি ভালো করতে গেছে, টেস্টফুল করতে গেছে ডালটা।
না না
ওই তো ভালো হয়েছে। না না, অপর্ণা রান্না খুব ভালো।
কোন দাও মেয়েটি মেয়েটি
হ্যাঁ, এটা কিসের শাক?
বুড়ি একটু শাক খাবে? মামা একটু শাক? ওই যে সেদিন কুমড়ো শাক নিয়ে এলাম না মা?
কি শাক?
ও আচ্ছা,
আমি বলছি ভাজা শাক।
শাক খাচ্ছে। আর এই যে এখানে চলছে হচ্ছে খেলা, আর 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 জিটির খেলা চলছে। আর এখানে তিনজনে মিলে ফোন দেখে যাচ্ছে, কোনো কাজ নেই বসে ওদের তিনজনেরই।
মামার উত্তেজনাটা শুধু আমি দেখছি।
10 মিনিট তো বলে বেশি থাকবে, এখনো 10 মিনিট থাকবে।
দাঁড়া, ওরা চলে যাচ্ছে, আমি একটু ওদেরকে দেখিয়ে দিই। এই যে বুগলি পিসিদের ওই উবেরটা একটু পরে আসছে, আর এই যে মা, বৌদি আর বাপিন বেরিয়ে যাচ্ছে। এই যে টাটা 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 বাপিন। বৌদি ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট এখন।
হ্যাঁ,
এই যে যাই হোক,
ও কোথায় রেখেছিস? না না, আমি রাখিনি, মামার নিচে দাও ওর ব্যাগে।
যাই হোক, সবাই চলে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মোটামুটি সব গোছানো। এবার ওরা খাবে, তারপরে একেবারে টেবিল টেবিল সব মুছবো। হ্যাঁ টাটা টাটা, হ্যাঁ টাটা। এই যে চলে যাচ্ছে।
বলিস একটু হেঁটে আসবো। টাটা।
আরে মামা তুমি একটু দেখাও নিজের মুখটা, বেরিয়ে যাচ্ছ।
এভরিবডি
টাটা, আবার কবে আসবে?
কবে আসবো? কবে বউ যবে বলবে তাই আসবো।
আচ্ছা ঠিক আছে,
বিয়ে করে গেলাম একটা বউরে।
টাটা। আসবি না নিচে?
টাটা।
হ্যাঁ যেতেই পারি, আমার কোনো অসুবিধা নেই।
আয় বুবু, আয়।
যা তুই যা তাহলে, যা তা চলে আসবি, যা।
খালি পায়ে যাচ্ছিস?
এমা বকুল বেশি খালি পায়ে চলে যাচ্ছে সোনাই, এই সোনাই এক্সাইটমেন্টে বকুল বেশি খালি পায়ে চলে যাচ্ছে। এই বাবু তোকে নিচে যাচ্ছে, তোকে নিচে যাচ্ছে। হ্যাঁ টাটা। হুম হুম। 10:35 চলছে don't breathe, মানে অসম্ভব লেভেলের সাসপেন্স মুভি। মানে এদের যে অবস্থাটা দেখো তোমরা, নেক্সট লেভেলের সাসপেন্স, বাপরে মুভিটা। যাই হোক, আমি অমলেট করছি, ওদেরকে খেতে দেবো, চারজনকে চারটে অমলেট করে দেবো। আমি অমলেট খাবো না, জাস্ট দেখো অসম্ভব সাসপেন্স don't breathe.
কিন্তু এটা
যা গিয়ে 11টা বাজে 5, আমি এত ঘড়িটা দেখাতে পারলাম না। এই যে খেতে বসে গেছে, ডাল, আলুর চোখা আর ডিমের অমলেট দিয়ে আমাদের এখন ডিনার হচ্ছে। আমি বাটিটা একটু নিয়ে নিয়েছি।
কে বললো খাবার খেতে খারাপ খেতে হয়েছে ডাল?
বুবু মুভিটা কেমন? হ্যাঁ বুবু তো খেতেই বসবে না, বলছে মানে মোশনটা চলে যায় মুভি দেখার, খেতে খেতে পজ করে উঠলে। তা আমি জোর জবরদস্তি এখন ওকে বলেছি আগে খেয়ে নে তারপর গিয়ে দেখ। যাই হোক চলো ফটাফট খেয়ে নিই এবার।
আবার মোটামুটি এই পুরো অ্যাটমসফিয়ারে এখন কেউ লাইট ধরাতে দেবে না, এই অ্যাটমসফিয়ারে আমরা আবার don't breathe দেখতে বসে পড়েছি।
এটা কবেকার মুভি বলতো?
জানি না এখন এইটা দেখার পর আবার সেকেন্ড পার্টটাও দেখি। সেকেন্ড পার্টটা দেখবি?
কবেকার মুভি? হুম,
হ্যাঁ, তোরা কি সেকেন্ড পার্টটাও দেখবি? ও আচ্ছা, ইচ্ছে আছে সেকেন্ড পার্টটাও দেখা, তারপর ঘুমোতে যাওয়ার।
কোন বছরে বলতে পারবি?
বাজে এখন 11:05।
2015-র নিউজিল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়া ম্যাচে 50 ওভারের ম্যাচে 150-এ অল আউট হয়ে গেছিলো অস্ট্রেলিয়া।
তো চলো ফটাফট ফটাফট এখন দেখে নিই। আমার এখনও ভিডিও এডিট হয়নি আজকে, দেখার পর শুতে গিয়ে আমাকে ভিডিও এডিট করতে হবে, তবে গিয়ে আমি ঘুমাবো
ও নিউজিল্যান্ড যে হেরে গেছে।
তারপর নিউজিল্যান্ড ব্যাটিং করতে এসেছিল, 7 উইকেট ছিল।
আজকে। জানি না কখন ঘুমাবো। চলো আগে don't ব্রিথটা শেষ করি।
Mitchell Starc was on the ball, 7 wicket, 140।
টুটা তো বেরিয়েছিল 21-এ।
1টা বাজতে 5, এই এখন don't breathe 2 শেষ হলো।
হ্যাঁ, don't ব্রিথটা কবে বেরিয়েছে বলতো?
এই মিউট কর এটা একটু।
16। 16।
হ্যাঁ, তো এখন কত কত সাল? 16-র পরে 21, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26।
তো বুবু কেমন দেখলি মুভিটা? দারুণ না? প্রথমটা বেশি সাসপেন্স না?
একদম প্রথমটা
আর সোনাইকে দেখো, সোনাইকে দেখো, জাস্ট সোনাইকে দেখো।
পুরো মুভি দেখতে হয়,
রাত্রি 1টার সময় পাগলামো চলছে এখানে, আর কিছুই না।
পুরো মুভি দেখতে হয়।
এবার একটা ভূতের মুভি চলবে নাকি বুবুর জন্য?
বুবু বুবু
লাস্ট একটা মুভি।
ভাই
যাই হোক, এখন টিভি অফ করে ঘুমোতে যাবো, অনেক বাজে, এরপর দেখলে আবার শরীর টরীর
আলু খেয়ে
বুবুকে না রাত্রিবেলা স্যাবরিনার মতন একটা মুভি দেখাতে হতো।
খারাপ হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
না।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.